ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
কি ধরছেন ভাই এটা?
<laughs> দেখেন দুইটা তোতাপুরি বাচ্চা সহ একটা মা ছাগল ভাই।
এই দুটো বাচ্চা।
জি, এই দুইটা ওরই বাচ্চা।
ভাই আপনার ঠিকানাটা কোন?
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
হ্যাঁ হ্যাঁ, উত্তরে।
জি,
আচ্ছা, mobile number?
zero one nine seven three six three four eight nine eight, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি জি
এই যে এইটা হচ্ছে মা না ভাই? এই যে মায়ের ওলান, একটু ঠ্যাংটা এপারে তুলো তো, আস্তে আস্তে।
জি জি, এটা হচ্ছে মা, দুধের ছাগল ভাই।
এই যে দেখেন ওলান। আচ্ছা একটু ওলানে চাপ দাও তো দেখি, ভালো করে দেন তো একটু দেখি।
হুম,
এই যে এই যে দুটো ওলানই ক্লিয়ার আছে এবং একটা দুধের ছাগল।
দুধের ছাগল ভাই।
হ্যাঁ দুধের ছাগল। এই যে ভাই মায়ের বয়স কি হয়েছে?
মায়ের বয়স আপনার নতুন ছয় দাঁত, আর মাটা আবার নতুন করে হিটে আসছে।
ছয় দাঁত,
হ্যাঁ জি, যারা আজকে রাতের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে ভাই এই ছাগলটার ক্ষেত্রে, যে দর্শক নিতে চাবে মাটা, কারণ এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, মোটামুটি প্রায় তিন মাসের মতো বাচ্চার বয়স।
হিটে আসছে। আর হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো তো এখন সবই খাওয়া ধরছে, তার সাথে দুধও খায়, সবই খায়।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু খায় দুটাই। জি ভাই, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা একদম।
দুইটাই মেয়ে বাচ্চা, তাহলে তো একটা খামার হয়ে যাবে বাসায়।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, এই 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 বা এই এই ছাগলটা আপনি কালকে পাঁঠা দিয়ে দিবেন।
জি হ্যাঁ, কালকে সকালে পাঁঠা দিব, তবে আজকে রাতের মধ্যে যদি কোনো দর্শক নেয় তাহলে সে ওর পছন্দ মতো দিব, আর যদি নাও হয় আমাদের অরিজিনাল তোতাপুরি পাঁঠা দিয়ে বিডিং করায় দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে ওর পছন্দ মতো পাঠা দে। তাই?
জি ভাই,
আচ্ছা ভাই, বাচ্চাগুলোর বয়স কত করলেন?
প্রায় তিন মাসের মতো।
প্রায় তিন মাসের মতো।
জি ভাই,
আচ্ছা, ছাগলের বয়স?
ছাগলের বয়স নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত। এই যে সুন্দর একটা মা ছাগলের সেট।
জি ভাই,
ভাই দাম কত রাখবেন কন
বাচ্চাগুলাকে এবং পাঁচগুলার দিকে অনেক সুন্দর। বাচ্চা সহ এই মা ছাগলটার দাম ফিক্সড প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা একসঙ্গে।
একসঙ্গে?
জি ভাই, আর জি আলাদা নিলে এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে, যদি কেউ মনে করেন এই এই মেয়ে বাচ্চা দুটো যদি কেউ কেটে নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে
জি জি জি, আলোচনা সাপেক্ষে, আবার পাঁঠা দেওয়ার বিষয় আছে, যার কারণে যদি একসঙ্গে নেয় পাঁঠা দিয়ে দিব, সমস্যা নেই।
বিষয় আছে, তাই না?
জি, আর আলাদা নিতে গেলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সব রকমভাবে বলা থাকলো, আপনাদের যেভাবে পছন্দ হয় সেভাবে আপনারা এই মা ছাগলের সেটটা নিতে পারবেন।
জি ভাই, জি জি
ঠিক আছে ভাই? আর যেই দামেই হোক আপনি তো নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন, তাই না?
হ্যাঁ, এ তা তো অবশ্যই দিব। আর এই সুন্দর পাঞ্চের তোতাপুরি দুইটা মেয়ে বাচ্চা সহ।
দুটো এই দুটো মেয়ে বাচ্চা যদি দুটো মেয়ে বাচ্চা মানুষ করতে পারেন তাহলে দেখবেন যে একটা আপনার বাসায় একটা সুন্দর খামার হয়ে যাবে। এই মেয়ে বাচ্চা দুটো মানুষ করতে পারলে সুন্দর, এবং মাটাও যাই হোক তিনটে মিলে একটা খামার হয়ে যাবে, তাই না ভাই?
জি ভাই, এটার পিছনে তাকাতে হবে না ইনশাল্লাহ। জি জি জি
ঠিক আছে ভাই।
ভাই, এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
কি ধরছেন ভাই এটা? খাসির বাচ্চা। দেখি মুখটা, এই যে দেখেন নাক কান মুখ।
জি, যারা
এই যে ভাই এপারে কানটা একটু তুলেন তো পারে, এপার তিনি।
যারা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি,
হ্যাঁ এই দেখেন গলার ঝুল টুল সব কিছু সুন্দর করে দেখা দিলাম।
এই দেখ
এই একটা খাসির বাচ্চা, খাসির বাচ্চাটা ও লম্বা আছে, তাই না?
খাসির বাচ্চা, দেখি কয় কার কপালে আছে, সবাই তো মানে সবাই ফোন দিয়ে খালি তোতাপুরি খাসির বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি জি।
ভাই এর বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার প্রায় সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি।
সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি।
জি ভাই।
কয় টাকা দাম রাখবেন কন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই যে মুখটা সোজা করেন, এই দেখেন, আর এই যে সুন্দর বাচ্চা।
এই দেখেন বাচ্চা, দেখেন একটা পুতুল। জি ভাই।
যদি বড় খাসি পালার ইচ্ছা হয় তাহলে এই খাসি বাচ্চাটা নিয়েন।
অনেকে শখ করে পালতে চায় যে তোতাপুরি খাসি পালবো, এই দেখ।
হ্যাঁ অনেক সুন্দর ভাই। এপার ওপার একই রকম কালার, সেম কালার।
হ্যাঁ, এটা সেম কালার ভাই। জি
এই যে নিয়ে নে বাচ্চাটা। ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই, এটা তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই।
বয়স কি হয়েছে বাচ্চার?
এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
খাসির বাচ্চা। এই দেখেন, এই খালি তুরবুর করছে, মানে ছুটে বেড়াবি, এই যে সব সাইডে দেওয়া, আমি ছুটে বেড়াবি।
জি জি জি
হ্যাঁ, এই জন্য তুরবুর তুরবুর করতেছে ভাই।
জি ভাইজান, দেখেন একদম পুতুলের মতো বাচ্চাটা।
হ্যাঁ একবারে সুন্দর বাচ্চা, এই যে নাক কান মুখ।
জি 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 ভাই।
ভাই দাম কত রাখবেন?
এই বাচ্চাটার ফিক্সড প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে বড় জাতের খাসি পারলে এই খাসিগুলো চয়েস করবেন, এই বাচ্চাগুলো
জি ভাই, একদম কালারও যেরকম সেই রকম, একদম কিউট একটা বাচ্চা ভাই।
অনেক। হ্যাঁ এবং এই যে নাক কান মুখ অনেক সুন্দর আছে। এই যে
জি জি ভাই।
এটা পুরো একটা শিরোহি প্রিন্টের বাচ্চা,
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা একটা খাসির বাচ্চা। এই যে
এই যে তো শিরোহি খাসির বাচ্চা তো আপনি মানে আর যদি বলেন যে আরো পঞ্চাশ হাজার টাকা দিব, আপনি ওই পঞ্চাশ হাজার টাকার আরো দুই একটা মিল করে দেন, দেওয়া যাবে না ভাই, খুব পাওয়া মুশকিল।
ভাই এর বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস। এই যে টোটাল বাচ্চা দেখা দিলাম, তিন মাসের বাচ্চা।
জি
এই যে ভাই খাসির বাচ্চা, দাম কত রাখবেন?
জি, খাসির বাচ্চা ভাই। এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
এই চোদ্দ হাজার টাকার মধ্যে আপনি পৌঁছায় দিবেন,
জি, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিব নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত। তবে আজকেও আবারও আরেকটা কথা বলি, মানে প্রতিদিনই বলতে হয় কারণ নতুন নতুন কাস্টমারগুলো যোগ হয় তো। আপনি এই একটা ছাগল যদি নেন আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি অ্যাডভান্স করতে না চান আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর এতেও যদি সম্মতি না থাকে তাহলে আর আপনার ফোন দেওয়ার প্রয়োজন নাই। এই দুইটা মাধ্যম ছাড়া আপনি অন্য কোনোভাবে ছাগল কিনতে পারবেন না।
কিনতে পারবেন না। তো যাই হোক প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার যদি এই ছাগলের বাচ্চাটা পছন্দ হয় তাইলে আপনি অনলাইনে অর্ডার করলে দুই হাজার টাকা বায়না দিবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ছাগল পৌঁছায় দিবে।
জি
এর ভিতরে কোনো রকম সন্দেহ নাই।
জি
আপনি ছাগল সুস্থ সবল বুঝায় নেবেন, নিয়ে বাসের সুপারভাইজারকে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
জি ভাই।
ভাই জব্বর কালারের একটা বাচ্চা, এই যে নাক কান মুখ, খাসির বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
এই বাচ্চাগুলা অনেক বড় হবে। হ্যাঁ এই বাচ্চাগুলো জাত যত্ন করে পারলে দানাদার খাবার দিলে একেবারে।
কালার প্রিন্টগুলো অনেক সুন্দর ভাই। জি জি ভাইজান, খাসির বাচ্চা।
ভাই কি খাসি বাচ্চা না? বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি ভাই। এই বাচ্চাটা ফিক্সড প্রাইস, কোনো দরদাম করা যাবে না, একদম ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা।
জি
এই পনেরো হাজার টাকায় আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবেন সারা বাংলাদেশের।
জি জি জি, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত, হোম ডেলিভারি হয় না।
এই যে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে কানেক্ট হয়ে এই ছাগলগুলো আবার ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন ছাগলের মানে ছে লম্বা দেখেন, এবং বডি ফিটনেসটাও খুব সুন্দর।
জি জি, সে লম্বা কালারটাও একদম, জি জি, আনকমন একটা কালার ভাই।
এই বডি ফিটনেস ধরে রাখতে হবে, হ্যাঁ, ধরে রাখলে এক দেড় বছর পারলে এটা একটা খাসির বাচ্চাই হবে।
জি জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই, সবগুলাই খাসি ভাই,
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? দেখেন নাক কান মুখ দেখেন, সবগুলাই খাসি, খালি ওই মাছ সাথে দুটো মেয়ে বাচ্চা।
শুধু দুইটা মেয়ে বাচ্চা, তাছাড়া সবগুলাই খাসি।
এই যে ঈদ পরবর্তী যে মানে আপনার প্রতিবেদন এটা ভাইয়ের, এই দ্বিতীয় প্রতিবেদন ঈদের পরে।
হুম, আজকে দ্বিতীয় প্রতিবেদন। দেখেন বাচ্চাটার মুখের একটা মানে বাঘের মতো একটা গেটআপ ভাই,
আগের হুম আগের প্রতিবেদনে ছাগলগুলো সব শেষ, আবার এই প্রতিবেদনে এইগুলা কালেকশন, এই কালেকশন থেকে খাসির বাচ্চাগুলো আপনারা যদি যারা ঈদে খাসি সেল করছেন তারা এই বাচ্চাগুলো নিতে পারেন, বা শখ করে কেউ যদি,
সব শেষ ভাই একদম। মুখটা দেখছেন টিয়া পাখির মতো, কিন্তু একটা মুখটা দেখেন কত সুন্দর ভাঁজ।
আবার যদি খাসি কেউ শখ করে পালতে চান তাহলে এই খাসির বাচ্চাগুলো চয়েস করতে পারেন। ভাই এটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। দাম কত রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। ভাই
এটা কি একটা হরিয়ানা ক্রস বাচ্চা না?
হ্যাঁ, হরিয়ানা ক্রস হলে খুব উন্নত মানের, গোলার কম্বলগুলা দেখছেন।
এই দেখেন নাক কান মুখ, এবং হরিয়ানার যা যা পারফেক্ট গেট আপ থাকার দরকার সব গেট আপ আছে, এবং ছাগলটার গ্রোথও ভালো।
জি ভাই, জি জি জি, গ্রোথ ভালো, খুবই অনেক মোটা মোটা ভাই,
আর এই দেখেন হাত পাগুলো দেখেন মোটা সোটা। এই বাচ্চাটা এই বাচ্চাটা যদি কেউ শখ করে পালেন, খাসির বাচ্চা, এই বাচ্চাটা যদি কেউ শখ করে পালেন তাইলে অনেক বড় বাচ্চা হবে এই বাচ্চাটা।
খাসির বাচ্চা ভাই। জি ভাই, এই বাচ্চাটার আপনার ফিক্সড প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
ভাই দাম কত রাখবেন? পনেরো হাজার টাকা।
জি ভাই,
বয়স কত হয়েছে?
এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ এই টাকার মধ্যেই। এই যে আমার অডিয়েন্সকে বলছি, যদি খাসির বাচ্চা চয়েস হয় তাহলে এই বাচ্চাটা নিয়ে নিন, সুন্দর।
খুবই একদম পারফেক্ট একটা বাচ্চা ভাই।
ভাই এটা তো বড় সড়ো,
হ্যাঁ, হরিয়ানা দেখালাম তো, যার কারণে এই বড়টাও ওর পাশাপাশি এটাও ধরলাম।
এই যে অনেক বড় খাসি।
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি ছয় মাস প্লাস।
ভাই বয়স কি হয়েছে এটার? ছয় মাস প্লাস।
জি ভাই, এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না ভাই, এই বাচ্চাটার একদম ফিক্সড প্রাইস চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন? চব্বিশ হাজার টাকা।
জি ভাই,
তো প্রিয় দর্শক, যখন খাসি দাঁতে তখন হচ্ছে খাসির গায়ে মাংস লাগে। এই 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 এটা এখনো দাঁতে নি, বাচ্চাই আছে।
হ্যাঁ কেবল তো মনে করেন যে
মানে হ্যাঁ, দাঁতার দাঁতা যখন দাঁতবে, দাঁত পরে দাঁত উঠতে শুরু করবে, তখন দানাদার খাবার দিবেন, দেখবেন এই খাসির শরীরে মাংস আটবে না।
আরো ছয় মাস পরে গান দাঁতবে ভাই, কেবল ছয় মাস বয়স।
এবং বড় খাসি, এই যে আমি দূর থেকে দেখা দিচ্ছি, বড় খাসি এই যে
বড় খাসি ভাই, এগুলা এখনই বডি ওয়েট প্রায় তিরিশ কেজি প্লাস বডি ওয়েট আছে
প্লাস আছে। ঠিক আছে জুয়েল ভাই, তাহলে যেহেতু আজকে খালি খাসি, এটাও খাসি,
ভাই। হ্যাঁ এটাও খাসি, আর লাস্টে আরো একটা খাসি আছে ভাই।
আর একটা খাসি আছে।
জি ভাইজান,
যাই হোক, আমরা শেষের দিকে ভিডিওর এটা হচ্ছে, আর এরপরে আর একটা খাসি আমরা দেখাবো, তাহলে ভিডিওটা শেষ।
জি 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 ভাইজান,
তাই এই ভিডিওর যে ছাগলটাই পছন্দ হোক, আপনি হোয়াটসঅ্যাপে অথবা এই মধ্যে কানেক্ট হয়ে জুয়েল ভাই যদি আবার বলেন ছাগলগুলো ভিডিও কলে দেখাতে দেখাবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
না না,
আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ছাগল পৌঁছায় দিবে, খালি আপনি রিসিভ করে নেবেন।
জি জি।
ভাই এই খাসি বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার চার মাসের উপরে।
চার মাসের উপরে। দাম কত রাখবেন?
জি ভাই। এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আমি সব রকমভাবে দেখা দিলাম, যদি হ্যাঁ পছন্দ হয় নিন, এগুলোর কোনো ঝামেলা নাই, সব খায়।
বড় বাচ্চা দেখেন, বড় বাচ্চা একদম। না না
চল ভাই, এইটাই আজকে ভিডিও শেষ বাচ্চা, এটাও খাসির বাচ্চা।
ভাই, জি ভাই, এই বাচ্চাটাই, এটাও খাসির বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ।
জি ভাই, এটা হচ্ছে আপনার কাশ্মীরি তোতা বলে অনেকেই, কাশ্মীরি একটা খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, এটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস। এই বাচ্চাটার কেমন দাম রাখবেন?
জি ভাই। এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ ভাই দিবে।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
তো প্রিয় দর্শক, আজকে যে ছাগলগুলো আমি আজকের এই ভিডিওতে দেখাইছি, গত পর্বে যে ভিডিওগুলোতে আমরা ছাগল দেখাইছি সব বিক্রি শেষ। এই প্রতিবেদনের সব ছাগলগুলো নতুন। আপনাদের যে ছাগলটাই পছন্দ হয় সেই ছাগলটাই স্ক্রিনশটের মাধ্যমে আপনারা জুয়েল ভাইয়ের হোয়াটসঅ্যাপ এর মধ্যে পাঠিয়ে দিয়ে বলবেন ভাই এই ছাগলটা আছে কিনা, যদি থাকে দাম দর বলা থাকলো, তারপরেও আপনি ভাইয়ের সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম।